নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান ফেব্রুয়ারি 2024 কেমন যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় থাকবে vrischik রাশি, অর্থাৎ যারা vrischik রাশি বা স্করপিও সাইডের জাতক বা জাতিকারা রয়েছেন, যাদের জন্মরাশি জানা রয়েছে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। কারণ ফেব্রুয়ারি 2024 vrischik রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা ভালো কতটা খারাপ ফল দিতে পারে সেটাই কিন্তু আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি। প্রথমেই বলবো, vrischik রাশির যারা মানুষ রয়েছেন 2024 সালে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য একটা গড় মাস হতে চলেছে। কারণ আপনি আপনার কাজ নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে যাবেন, যেটা আপনাকে দেখবেন আপনার পরিবার থেকে দূরত্ব সৃষ্টি করবে। পরিবারের কিছু সদস্য আপনাদের বিরুদ্ধে অভিযোগ করবে যে আপনি তাদের সময় দিচ্ছেন না, তাদের সাথে দিন কাটাচ্ছেন না, অর্থাৎ সম্পর্কগত কোনো সমস্যা নিয়ে আসবে। ভাই বোন যারা রয়েছে তারা আপনাকে সমর্থন অবশ্যই করবে, তবে পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার একটা সুযোগ কিন্তু আপনি পেতে পারেন। যারা vrischik রাশির মানুষ রয়েছেন, আর্থিক পরিস্থিতি উত্থান পতনে পূর্ণ হচ্ছে। এই সময়টা প্রেমের সম্পর্কের জন্য ভালো হচ্ছে, বিবাহিত জীবনটা সুখের জন্য ভালো হচ্ছে, তবে একটু বিতর্ক থাকছে, ছোটোখাটো সমস্যা কিন্তু থাকছে। যারা ব্যবসা করছেন অগ্রগতি অর্জনের জন্য আপনাকে কঠোর প্রচেষ্টা তো করতেই হবে, তবে সময়টা শিক্ষার্থীদের জন্য চ্যালেঞ্জ হচ্ছে। তারা যদি বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাহলে কিছু সময়ের জন্য একটু অপেক্ষা করুন, তাহলে কিন্তু সেই জায়গাটা আসবে। তবে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই করব। আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবো কর্মজীবন। vrischik রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, কর্মজীবনের দিক থেকে 2024 সালে ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য মাসটা ভালো যাচ্ছে। কারণ আপনাদের দশম ঘরের অধিপতি রবি বুধের সাথে তৃতীয় ঘরে উপস্থিত, যে কারণে দেখবেন আপনি আপনার যে সহকর্মীদের পূর্ণ সমর্থনটা পাবেন, তারা আপনাকে প্রত্যেকটা কাজে সাহায্য করবে, যে কারণে আপনি আপনার কাজে সাফল্য পাবেন। কিন্তু 13ই ফেব্রুয়ারি রবি আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে, যেখানে শনি ইতিমধ্যে উপস্থিত। এক্ষেত্রে আপনাদের পরিশ্রমটা বেড়ে যাবে। তবে আপনি কোনো বিষয়ে অপমানিত বোধ করতে পারেন এই সময়টা, তাই কারোর সাথে বেশি কথা বলতে যাবেন না। আপনার কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিয়ে থাকার চেষ্টা করুন। যারা ব্যবসা করছেন বা ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের জন্য মাসটা ভালো যাবে, তবে শুরুতে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যেটা মাসের প্রথমার্ধে চলে যাচ্ছে। আপনি আপনার ব্যবসায় কিছু নতুন লোকের সমর্থন পাবেন। ছোট ভ্রমণের মাধ্যমে ব্যবসার অগ্রগতির পথ কিন্তু খুলে যেতে পারে। চলে আসবো অর্থ। এই 2024 সালে ফেব্রুয়ারি মাস অবশ্যই অর্থনৈতিক ক্ষেত্রে মাসের শুরুটা ভালো। আপনাদের কেতু কিন্তু আপনাদের একাদশ ঘরে বসে থাকছে এবং দশম ঘরে যে দৃষ্টি, যেখানে দেখবেন মাসের শুরুতে রবি মাসের শুরুতে শুক্র এবং মঙ্গল, যেটা আপনাকে অর্থনৈতিক সুবিধা দেওয়ার কিন্তু চেষ্টা করবে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, আপনাদের অবশ্যই এই ফেব্রুয়ারি মাসটা 2024 সালের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য ভালো, তবে খরচ কিন্তু নিয়ন্ত্রণে থাকছে। যদি বৃহস্পতি গ্রহকে দেখি তাহলে কিন্তু আপনাদের যে দ্বাদশ ঘরে তার পূর্ণ দৃষ্টি, যেটা কিন্তু শুভ কাজে অর্থব্যয়কে নির্দেশ করছে, এটা আপনার সুখের কারণ হয়ে যাবে, ব্যয়টা বেশ স্বাভাবিক থাকবে। তবে আপনি এই মাসে কম খরচের চাপ অনুভব করবেন, যে কারণে আপনার আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করছেন মাসের দ্বিতীয়ার্ধে ভালো আয়ের সুবিধা থাকছে, যে কারণে আপনি আপনার পরিকল্পনাগুলো পূরণ করতে পারবেন। এই সময়কালটা বিনিয়োগের জন্য অনুকূল হতে চলেছে, তবে আপনাকে বিনিয়োগে এগিয়ে যাওয়ার আগে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এগোবেন, সেটাই ভালো হবে। চলে আসবো স্বাস্থ্য। এই মাসটা আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু উত্থান পতন থাকছে। বৃহস্পতি গ্রহের যে উপস্থিতি থাকছে আপনাদের এই মাসটায় পুরো মাস ধরে পেটের সমস্যা কিন্তু আপনাকে ভোগাবে, এটা নিশ্চিত। তাই আপনাকে পুরো মাসটাই পেটের রোগের দিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। পরিপাকতন্ত্রের কোনো বিপর্যয়, বদহজম, গ্যাস, অম্বল এগুলো কিন্তু সারা মাস ধরে আপনাকে ভোগাবে। এবং মঙ্গল, শুক্র, বুধের এবং রবির যে উপস্থিতি, যেটা দেখবেন আপনাকে গলায় বা কানে কোনো ব্যথা দিতে পারে, তাই সমস্যাটা আসতে পারে। তাই আপনি সতর্ক মনোভাব বজায় রেখে এই মাসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, সেটাই কিন্তু আপনার জন্য স্বাস্থ্যক্ষেত্রে ভালো হবে। চলে আসবো প্রেম বিবাহ। প্রেমের সম্পর্কে রয়েছেন, মাসের শুরুটা ভালো, তবে রাহুর যে উপস্থিতি প্রেমের ক্ষেত্রে কোনো ভিন্ন উচ্চতা প্রদান করতে পারে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন, আপনি আপনার প্রিয়জনের সাথে অযৌক্তিকভাবে কথা বলবেন এই মাসটায়, আর তাদের অযৌক্তিক কাজ করতে বলবেন। যদিও আপনি এমন কিছু করতে পারেন বা এমন কিছু করতে পারবেন না, কিন্তু আপনার কথায় আপনার প্রিয়জনকে জড়িয়ে রাখলে আপনি তাদের আপনার ভক্ত বানাতে সফল হতে পারবেন। এতে কী হবে, প্রেমে পাগল হবে তারা, আর যে কারণে আপনার ভালোবাসাটা বিকাশ লাভ করবে। তবে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করে এগোতে হবে। বেশি অতিরঞ্জন কিন্তু ব্যবহার করলে আপনি সমস্যায় পড়বেন, সেই দিকে সতর্ক করা হচ্ছে, অর্থাৎ সেই দিকটা নজর দেবেন। আপনি যেটা পূরণ করতে পারেন শুধুমাত্র তা প্রতিশ্রুতি দেওয়াই উচিত, তবে আপনার সম্পর্ক এগিয়ে যাবে এটা নিশ্চিত। বিবাহিতদের কথা যদি দেখি তাহলে বলবো বিবাহিতদের দিক থেকে মাসের শুরুটা ভালো হচ্ছে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। বৃশ্চিক রাশির মানুষদের জন্য 2024 সালের ফেব্রুয়ারি মাস পারিবারিক জীবনের পরিপ্রেক্ষিতে মিশ্র ফল দেবে। তবে মাসের শুরুতে শুক্র মঙ্গলের যে উপস্থিতি, পারিবারিক অনুষ্ঠানের আয়োজন আপনাদের পরিবারে হতে পারে, যেখানে অনেক লোকের একটা আয়োজন হতে পারে, লোক আসতে পারে, যেখানে দেখবেন পরিবারে একটা উজ্জ্বলতা থাকতে পারে।
আপনার ভাই ও বোনেরা আপনাকে সমর্থন করবে এবং আপনার অনেক বন্ধ কাজ তাদের সাহায্যে সম্পন্ন হবে। শনি আপনার জন্মতালিকা চতুর্থ ঘরে উপস্থিত থাকছে, তবে 13 ফেব্রুয়ারি 2024 তারিখে রবির চতুর্থ ঘরে প্রবেশের ফলে আপনার মায়ের কোনো স্বাস্থ্য সমস্যা বেড়ে যেতে পারে। দয়া করে তাদের স্বাস্থ্যের একটু যত্ন অবশ্যই নেবেন। তবে এই সময়টাই পারিবারিক জীবনে একটু চাপ বাড়বে, মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা বোঝাপড়ার অভাব থাকবে। 20শে ফেব্রুয়ারি 2024 তারিখে দেখবেন আপনার চতুর্থ ঘরে বুধের গমন, যেখানে কোনো মৌখিক কথাবার্তায় তর্ক বিতর্ক, পারস্পরিক তর্ক বিতর্ক একটা সম্ভাবনা কিন্তু নির্দেশ করছে, তাই সেদিকটা নজর দেবেন। পূর্ণ ক্ষমতা না হওয়া পর্যন্ত ধৈর্য বজায় রাখবেন, কঠোর কথা বলা থেকে একটু বিরত থাকবেন। আপনার পারিবারিক জীবন অবশ্যই শান্তিতে থাকছে। চলে আসবো প্রতিকার কি করবেন। বৃহস্পতিবার অবশ্যই বলবো পারলে আপনারা পেপল গাছকে স্পর্শ না করে একটু জল দিতে পারেন। আপনাকে অবশ্যই কোনো ভগবান বিষ্ণু মন্দিরে যেতে হবে, গিয়ে হলুদ চন্দন নিবেদন করতে হবে এবং সেই চন্দন কাঠকে তিলক হিসেবে আপনার কপালে প্রতিদিন লাগাতে হবে, তাহলে অনেক ভালো ফল পাবেন। পারলে শনিবারের দিনটা আপনার প্রতিচ্ছবি দেখে সরিষার তেল দান করতে পারেন, এখানেও ভালো উপকার পাবেন। যদি তাও না পারেন তাহলে অবশ্যই একটি কালো কুকুরকে কোনো রুটি খাওয়াবেন, আর পারলে একটু দুধও খেতে দেবেন, অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। এই ছিল বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসটা কেমন যেতে পারে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।